সকালবেলা যখন আমরা দিন শুরু করি তখন আমরা নিজেরাও জানি না যে রাতে কখন কোথায় গিয়ে শেষ হবে। তেমনই একটা দিন আমরা কেউই জানি না যে দিনটার শেষে আজকে আমাদের কি অপেক্ষা করে আছে। যাই হোক, কোনো দিন কোনো ভালো কিছু অপেক্ষা করে, আবার কখনো কখনো খারাপও কিছু অপেক্ষা করে থাকে। না, আজ কোনো খারাপ কিছু নয়, অবশ্যই ভালো কিছুই অপেক্ষা করে আছে। তো চলো, গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল ওই নটার মতো। সকালবেলা তো উঠেছি অনেকক্ষণ আগেই, তো আমার ভিডিওর কাজ হয়ে গেছে, ওদিকে সমস্ত কিছু হয়ে গেছে, ঘরের কিছু কাজও হয়ে গেছে, আরও কিছু কাজ বাকি রয়েছে। তবে হ্যাঁ, তাতান এখন বেরিয়ে গেল এক গ্লাস ছাতু খেয়ে, সেটা হচ্ছে ওর নাচের রিহার্সালে। এই না সরি, আজকে নাচের রিহার্সাল বিকালে আছে, এখন গেল যোগা ক্লাসের রিহার্সালে। বললাম না তাতানদের প্রোগ্রাম আছে সামনে, নাচ আর যোগা দুটোরই প্রোগ্রাম হবে। কাজেই স্যাররা ম্যাডামরা যতটা ব্যস্ত, তার সাথে সাথে এই স্টুডেন্টরাও ততটাই ব্যস্ত। যখন মাঝে মাঝেই রিহার্সালে ডাকছেন, ক্লাসের জন্য ডাকছেন, তো তেমনই সকালবেলা আজকে অডিটোরিয়ামেই রিহার্সালটা হবে, যোগার রিহার্সাল। আর দুপুরবেলা আবার নাচের রিহা নাচের রিহার্সাল আছে, ওটা এমনি এখানে যেখানে ক্লাস হয় সেখানেই হবে। আবার বিকালবেলা যোগা ক্লাসও আছে। কাজে তাতানের একটু চাপ আছে। তো ও তো বেরিয়ে গেল, ওকে বললাম তুই দুটো কেকের প্যাকেট নিয়ে যা, খিদে পেলে খাবি। বলছে না না, আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে, কিছু নিল না। তাই কিছুক্ষণ পর আমাকে ফোন করে বলছে মা আমাদের আমাদের একটু দেরি হবে। আমি বললাম দেখলি তো, তোকে বললাম নিয়ে যেতে, তুই নিলি না। বলছে ও ঠিক আছে, কোনো ব্যাপার না, খিদে পেলে ও আমার খিদে পায়ও নি, পেলে তখন দেখা যাবে। তো যাই হোক চলো, এখানে আমার ঘরের কিছু কাজকর্ম কমপ্লিট হলো। এবার আমি যাব স্নান করতে। তবে স্নান করতে যাওয়ার আগে ভাবছি সবজি টবজিগুলো যদি কিছু ফ্রিজ থেকে নামিয়ে কেটে কুটে রেখে যেতে পারি তাহলে খুব সুবিধা হয়। তবে শীতের স্নান তো বেশি বেলাও করতে চাই না, আর তাতান যেহেতু খেলো না, এজন্য আমিও কিছু খেলাম না, আমিও ওই সকালবেলা এক গ্লাস ছাতুগুলোই খেয়ে নিয়েছি এই আর কি। অনেকদিন ধরেই ভাবছিলাম আমি এরকম একটা গ্রিল প্যান আনবো, কিন্তু কোনটা ভালো হবে কি খারাপ হবে না হবে এসব ভেবে ভেবেই আনা হচ্ছিল না। কিন্তু ফাইনালি কিন্তু আমি একটা গ্রিল প্যান এনেছি, আর এটা হচ্ছে Agaro royal pre seasoned cast iron grill pan. সত্যিই খুব ভালো, আর আয়রনের জিনিসে রান্নাবান্না করা খাওয়া তো খুবই ভালো। আগেকার দিনের মানুষ তো এরকম কড়াইতেই রান্না করতো, লোহার কড়াইতে, যার জন্য খাবারের মানও বজায় থাকতো আর শরীর স্বাস্থ্যও ভালো থাকতো। তো এই দেখো, ওর লোহার জিনিস হ্যান্ডেল তো গরম হবেই, একটা লম্বা হ্যান্ডেল আছে যেটা কিন্তু গ্রিল প্যানটা ধরতে খুব সুবিধা হবে, কিন্তু গরম হয়ে গেলে তো আর ধরা যাবে না। তাই জন্য এরকম একটা সুন্দর কভার আছে যেটা এরকম বেল্ট দিয়ে আটকে দিলে ব্যাস একদম নিশ্চিন্তে গরম প্যানও কিন্তু ওরমভাবে হ্যান্ডেলটা ধরা যাবে। তো চলো, গ্রিল প্যান মানেই আমি একটা আজকে স্যান্ডউইচ বানাবো। যদিও গ্রিল প্যানে নানা রকম জিনিস গ্রিল করা যায়, ফিশ চিকেন সবই করা যায়, তো আজকে আমি স্যান্ডউইচই বানাবো। তো তাতানের জন্যই বানাবো, কাজে ডিম টিম কিছুই দেবো না নর্মালি। তবে হ্যাঁ, ও চিজটা ভালোবাসে, তাই জন্য একটু চিজটা বেশি করে দিচ্ছি। আর এই তো নর্মাল একদম পেঁয়াজ টমেটো আর একটু অরিগ্যানো দিয়ে দিচ্ছি, একটু টেস্টের জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো নুন দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। ব্যাস সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে ব্রেডটাকেও বাটার দিয়ে মাখিয়ে নিয়ে ওপর দিয়ে আরও একটা চিজ দিয়ে তারপর ওপরের ব্রেডটাকেও একটু বাটার দিয়ে মাখিয়ে নিয়ে ব্যাস চাপা দিয়ে দিলাম। এরপর চলো আবার গ্রিল প্যানে চলে এসেছি। গ্রিল প্যানটা জাস্ট আমি হিট করতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু কাস্ট আয়রনের খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, একটু সময় লাগছে না। তো আমি এই ওপর দিয়ে বাটার মাখিয়ে নিয়েছি। বাটার মাখিয়ে নিয়ে এরপর যেই স্যান্ডউইচগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আর জিনিসটা এতটাই বড়, তোমরা অল্প পরিমাণ বেশি পরিমাণ সমস্ত রকম রান্না এখানে করতে পারবে। আর হ্যাঁ, এটা কিন্তু ইন্ডাকশানের জন্য ব্যবহার করতে পারবে, আর গ্যাসেও কিন্তু নর্মালি ব্যবহার করতে পারবে। তো এই দেখো আমার কিন্তু এক পাশটা হয়ে গেছে, আর অপর পিঠটা কী সুন্দর লাগছে, দারুণভাবে স্যান্ডউইচ কিন্তু আমার রান্না হয়ে গেল। আর এটা কিন্তু কাস্ট আয়রনের গ্রিল প্যান, কারণ এখানে কিন্তু কোনো রকম কেমিক্যাল কোটিং নেই, যার জন্য কিন্তু খাবারের মানও বজায় থাকে, তার সাথে তার সাথে সাথে কিন্তু শরীর স্বাস্থ্যও খুবই ভালো থাকে। তো চলো আমার কিন্তু স্যান্ডউইচ পুরো রেডি, এবার পরিবেশনের জন্য একদম রেডি। তো আমি এই আগারোর প্রি সিজন কাস্ট অ্যান্ড আয়রনের আয়রন গ্রিল প্যানের পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু যাও এক্ষুনি অর্ডার করো এবং শরীর স্বাস্থ্য এবং খাবার দুটোই ভালো রাখো। তো চলো ওদিকে কাজকর্ম সব কমপ্লিট। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম, এর আগের দিন তো ইন্দ্রবাবুই মেথি শাক তারপর কড়াইশুঁটি এগুলো ছাড়িয়ে রেখেছিল। তো এই যে শাকটা ছাড়িয়ে রাখাতে যে কী সুবিধা হয়, আগে আমি বলতাম কি ও মুডে কাজ করে, কিন্তু ইদানিং দেখছি এরকম শাক পাতা তারপর কড়াইশুঁটি আনলে আমার বলতেও হচ্ছে না, নিজে থেকেই দায়িত্ব সহকারে কড়াইশুঁটি ছাড়িয়ে দিচ্ছে। মানে এই জিনিসটা ও পুরো ওর দায়িত্বে নিয়ে নিয়েছে যে শাক পাতা আনবো মানে আমিই বেছে দেবো, আর কড়াইশুঁটি আনবো মানে আমিই ছাড়িয়ে দেবো। সত্যি কথা বলতে এখনও পর্যন্ত বাজার থেকে তিন চারবার কড়াইশুঁটি এলো, কিন্তু একবারও আমাকে কড়াইশুঁটি ছাড়াতে হয়নি, ওই ছাড়িয়ে দিয়েছে। আর শাক পাতা বাজার থেকে আনলেও কিন্তু ওই বেছে টেছে রাখে, তো এতে আমার অনেকটা সুবিধা হয়। তো এটা নিয়ে আমার ওর বিরুদ্ধে একটু অভিযোগ ছিল, যাই হোক এই অভিযোগটা এখন মিটে গেছে। এখন আগে বলতাম না তুমি মুডে কাজ করো, এখন দেখি না এটা দায়িত্ব সহকারেই করে। তো চলো মেথি শাকটা ভেজিয়ে ভিজিয়ে রেখে স্নান করতে গিয়েছিলাম, কারণ মেথি শাকটা বাছার সময় না ও বলছিল একটু কাদা মাটি আছে দেখে ধুয়ো, তো ভিজিয়ে রাখলে মাটিটা অনেকটা থিতিয়ে পড়ে, তারপর ধুতে সুবিধা হয়। ততক্ষণে আমি স্নান করে এসে মেথি শাক তো ধুলাম, ধুয়ে তারপর কাটাও হয়ে গেল। আর যেহেতু চপারে কেটেছি খুব সুন্দর মিহি কাটা হয়েছে আর খুব তাড়াতাড়িও হয়ে গেছে। এদিকে তাতান কিন্তু চলে এসছে, যেহেতু কিচ্ছু খেয়ে যায়নি, ছাতু খেয়ে গেছিলো, তো আসার সঙ্গে সঙ্গে স্নান টান সেরে নিয়েছে। তো একটা আপেল কেটে দিলাম, এই কারণেই হাসছিল আপেলটা পেয়ে যে ও তো পুরোটা খাবেই না, জানা কথা। এর আগের দিনও একটা গোটা আপেল দিয়েছিলাম, খায়নি, আজকেও খায়নি, যথারীতি হাফের মতো খেয়েছে, হাফ আমাকে দিয়ে দিয়েছে। তো এই তো চলো ওদিকে ও ওর কাজে বসে গেছে, আর এদিকে আমি একটু শিম কেটেছিলাম, শিম দিয়ে আজকে মুসুর ডাল করব। আগের দিন মনে হয় মটর ডাল করেছিলাম, তো ভাবলাম না আজকে মুসুর ডালই করি।
এই যে ডাল সম্বার দেওয়া হয়ে গেল, নামানোর আগে বেশ কিছু ধনেপাতা দিয়ে দিলাম। শীতকালে তো এটাই বেশ, মানে বেশি বেশি করে সব কিছুতে ধনেপাতা দেওয়া যায়, বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এদিকে রান্নাবান্না করতে না করতেই সব এখানে পেটে টান পড়ে গেছে, বসে গেছে খেতে। এদিকে ইন্দ্রকে আগেই দিয়ে দিয়েছি খেতে শাক দিয়ে, বললাম তুমি শাক দিয়ে খেতে থাকো। আর এদিকে আমার ডাল সম্বার প্রায় হয়েই গেছে। ওদিকে তাতানও ওর ভাতটা বেড়ে নিল। আজকে অবশ্য তাড়াতাড়ি করার আরও একটা কারণ হচ্ছে তাতানের সাড়ে তিনটে থেকে আবার নাচের রিহার্সাল রয়েছে, তো খেয়ে দিয়ে উঠেই কি সঙ্গে সঙ্গে নাচ করতে যাবে, তো তাই জন্য আজকে একটু আগে আগে মানে একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছি যাতে ও বেশ কিছুক্ষণ সময় পায়। তো তাই জন্যই ওদেরকে আগে খেতে দিয়ে দিলাম। ওদিকে আমার রান্নাঘর টান্নাঘর আজকে কিচ্ছু পরিষ্কার হয়নি, ভাবলাম না তোমরা খেতে থাকো, আমি একটু পরে খাবো। তো ওদেরকে তো খেতে দিয়ে দিয়েছি, পরে আমারও খাওয়া দাওয়া হয়ে গিয়ে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। বেজে গেছে প্রায় সাড়ে তিনটের কাছাকাছি। তাতানের বললাম না নাচের রিহার্সাল আছে, তো ওইখান থেকে একই জায়গায় আবার আজকে যোগা ক্লাসও আছে ছটা থেকে। তাই জন্য বললো মাম আমি আর আসবো না, স্যার ছাড়তে ছাড়তেই প্রায় ছটা বাজিয়ে দেবে, তো আবার বাড়িতে কি করতে আসবো, আসতে না আসতে আবার যাওয়ার সময় হয়ে যাবে। তো তাই জন্য একেবারে ও যোগার জন্য রেডি হয়ে এই দেখো সাইকেল নিয়ে বেরিয়ে গেল। আর এদিকে দেখো বেরিয়ে তো গেছে, কিন্তু নাচের রিহার্সালের এই ডান্ডিয়াটা লাগবে, এটা নিতে ভুলে গেছে। আবার কিছুক্ষণ পরে এসছে, ফিরে এসে আমাকে বলছে ডান্ডিয়াটা দাও। তো আমি এই যে দৌড়ে দৌড়ে দৌড়াতে এসছে, দেখেছো কাণ্ড। তো ডান্ডিয়াটা দিলাম, আবারও গেল। তো যাই হোক কিছুক্ষণ হয়তো লেট হতেও পারে। তো যাই হোক আবার অনেকক্ষণ পর আমি এলাম, এখন সন্ধে টন্ধে সব হয়ে গেছে। তাতানকে যে স্যান্ডউইচ বানিয়েছিলাম না, সেটা একটু দিয়ে দিলাম, আর ওর খেয়ে বেশ পেট ভরে গেছে। আমি জানি আজকে নাচের ক্লাস যোগা ক্লাস দুটো সেরে আসবে, কাজেই খিদে তো মারাত্মক পরিমাণে পাবে। একটা ক্লাস করে আসে তাতেই খাওয়ার জন্য এই করে, আজকে দুটো একসাথে, কাজেই পেট ভরে একদম স্যান্ডউইচ খাইয়ে দিয়েছি। আর তখন কটা বাজে, প্রায় আটটার মতো বাজে, স্যান্ডউইচ খেয়েছে ও। তো তখনই আমি জানি ও স্যান্ডউইচ পেট ভরে খেয়েছে মানে রাতে আর কিচ্ছু খাবে না। তো আমাদের জন্য আবার আসার সময় ফোন করে দিয়েছিলাম যে একটু এগরোল নিয়ে আয়। ওর বাবাই বললো, আমি বলিনি, ওর বাবাই বললো এগরোল নিয়ে আয়। তো তার জন্য তাতান আবার আসার সময় দুটো এগরোল নিয়ে এসছে। এই ব্যাস, এই আমরা বসে পড়লাম গরম গরম এগরোল খেতে।
বেজে গেছে এখন এই যে একটা একুশ। এই এখন আমার ভিডিওর কাজ শেষ করলাম। একটা ব্র্যান্ড ভিডিও শ্যুট করা, এই শ্যুট হয়ে গেছিলো, এডিট করার ছিল, প্লাস আমার ডেলি ভ্লগও এডিট করার ছিল, ওটা করে ফেললাম। এত রাত আমি সচরাচর করি না, আমাদের এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শুয়ে পড়ি, যেহেতু সকালবেলা উঠি। কিন্তু আজকে করতেই হতো, কারণ আমাদের রাতারাতি একটা প্ল্যান হলো আগামীকাল ঘুরতে যাওয়ার। আগে থাকতে প্ল্যান থাকলে সেরকমভাবে তৈরি থাকতাম। রাত্রেই হঠাৎ করে প্ল্যান হলো, কাজেই প্ল্যান হলো মানে আমাকে এই কাজটা তো করে রাখতেই হবে, সকালে সময় পাবো না। আর খুব ভোরে না শীতের মধ্যে ওঠা যায় না, কাজেই ভাবলাম না রাতেই করে রাখি। তো এই শেষ হলো। ওরা তো দুজন শুয়ে পড়েছে সাড়ে দশটার সময়, দুজনে বিছানায় উঠে পড়েছে, এগারোটার মধ্যে হয়তো স্বপ্নের দেশে চলে গেছে। কিন্তু তারপরে বসে বসে আমি এই কাজগুলো করলাম।
এবার আমিও শুতে যাব, সকালবেলা উঠতে হবে, বেশিক্ষণ আজকে ঘুম হবে না, তো ঠিক আছে, এক আধ দিন হতেই পারে। তো ভিডিওটা খুব একটা বেশি হওয়ার বড় হয়নি, তো চলো ভিডিওটা এখনই শেষ করছি না, সকালের কিছুটা অংশ শেয়ার করব, তাহলে কি একটা ভিডিও কমপ্লিট হবে। একদম এত অল্প ভিডিও কি আর দেবো। তো চলো এখনকার মতো গুড নাইট, কাল সকালে আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে, মঙ্গলবার, বেজে গেছে এখন সকাল সাতটা। ইন্দ্র তো আরও আগে উঠে পড়েছে। আমি বলেইছিলাম আমাকে সাতটার সময় ডাকবে, কারণ অনেক রাত করে শোবো, আর সাতটার সময় উঠলে আমাদের ঠিকঠাক হয়ে যাবে, কারণ আমাদের প্রথমে না বেরোনোর প্ল্যান ছিল আটটা। ও তোমাদের তো বলাই হয়নি, আমাদের কিন্তু রাতারাতি একটা ঘোরাঘুরির প্ল্যান হয়েছে। ঘোরাঘুরির বলতে ওই সন্ধ্যাবেলা ইন্দ্র ঢুকে পড়েছিল, তারপরে একটু কথাবার্তা হচ্ছিলো, তাতান আবার বায়না জুড়েছে যে এরকম কোথাও যাচ্ছি না, এ না সে না, তাও তখন ইন্দ্র বললো তাহলে থাক চলো কালকে ঘুরে আসি। তো তারপরে এই আলোচনা করতে করতেই অনেক রাত হয়ে গেছে, আর রান্নাবান্নাও কিছু করা হয়নি। তখন ইন্দ্র বললো তাহলে তাতানকে ফোন করে দিই যে এগরোল নিয়ে আসতে, আর রান্নাবান্না করতে হবে না, তুমি এখনই এডিট করতে বসে পড়ো। আমার যদি এডিটের ব্যাপারটা না থাকতো তাহলে হয়তো রান্নাবান্না করতাম, কিন্তু এডিটটা করতে বসলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমার আরও দুটো ভিডিও এডিট করার ছিল, ব্র্যান্ড ভিডিও, তাই জন্য আরও বেশি সময় লাগবে। তো এই করে করেই রাতটা তো কেটে গেল। খাওয়া দাওয়া করে ওরা যে যার মতো শুয়ে পড়েছিল, আমি এডিট করে শুতে শুতে অনেকটা রাত হয়েছিল। তারপরে এই সকালবেলা উঠে পড়েছি, তাতানকে ডাকছি কিছুতেই উঠছে না। অনেক পর ও উঠলো প্রায় সাড়ে সাতটার মতো। আমি বললাম ওঠ, কখন স্নান করবি, কখন যাবি? তো উঠে তো আমি ফ্রেশ হয়ে স্নান টান করে এলাম। আর এদিকে ইন্দ্র আবার চা করছিল, আমি বললাম তাহলে আমার জন্য একটু চা করো, একসাথে চা খেয়ে নেবো। তো দুজনের জন্যই একসাথে ও চা করেছে। এই এখন স্নান টান সেরে এসে হাত হাতে পায়ে মুখে ক্রিম টিম মেখে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে উঠেই রেডি হবো। ওদিকে তাতানও কিন্তু ঝটপট করে উঠেই ফ্রেশ হয়ে স্নান টান সেরে এসছে। স্নান টান সেরে এসে ও এখন পুজো দিচ্ছে, পুজো দিয়ে ও রেডি হয়ে তারপর বেরোবো। তো কোথাও একটা যাওয়ার আগে এরকম যে রেডি হয়ে বেরোবো, এর যে প্রিপারেশন, স্নান করা, এই করা সেই করা, এটাই বেশ ভালো লাগে, তাই না? বেরিয়ে গেলেই না ব্যাস কী করে যে দিন কেটে যায়, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে যায়, বোঝাই যায় না।
আটটায় বেরোবো, তারপরে সাড়ে আটটা, এখন হয়ে গেছে সেটা নটা। এই যে
ফালতু আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম।
সাতটার সময় উঠে এসে বলছে ওঠো।
হ্যাঁ বলে ওটো ওটো,
তা আমাকে তো সাতটায় অ্যালার্ম দিয়ে রেখে
আমি তো টেরই দিইনি, কারণ আমি জানি বাবা সাতটা বলছে মানে ছটা বাজে। কি নেবো?
চলো আমরা রেডি, এবার বেরোচ্ছি।
এনে চ
নটা বাজে।
বেরো, আমি তালা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আবার এখানে ফালতু ঢোকাতে যাবে তুই।
কখন এসছো? একটু ফোন করতে হয় তো, নিচে এসে দাঁড়িয়েছে।
আমাদের লালি বেরোচ্ছে, কিন্তু লালি আজকে, লালির গার্জেন এইখানে। এই রিক্সা দেখিস।
আয় আয় আয়।
এই এখানটা কিসের দাগ লেগেছে? এই যে মাঝখানটা, এটা উঠবে না এটা?
ওটা অনেক না, ওটা অনেক।
ও আজকে তোমার সিট এইখানে, আজকে আমি পিছনে। বেজে গেছে পৌনে দশটা, এই আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে তো সামনের দৃশ্য পুরো টোটালি আলাদা। এই যে ওখানে বিজয়, হ্যাঁ আজকে রিল্যাক্সে যাবে।
আজকে আমি ফ্রি আছি, আজকে শালাবাবু ড্রাইভ করছে।
চালা। হ্যাঁ কালকে রাত্রেবেলা হঠাৎ আমাদের প্ল্যান হয় যে এরকম ওর বায়না বলছে পরীক্ষা হয়ে গেছে, তোমরা কোথাও নিয়ে গেলে না আমাকে, তারপরে রেজাল্ট বেরোলো তাও কোথাও নিয়ে গেলে না আমাকে, আমি জানুয়ারি মাস থেকে আমার পড়া শুরু হয়ে যাবে, তখন আমি যেতে
এই ব্রেকটা লাগা।
সেটাই তো।
পারবো না। সমানে কানের সামনে ঘ্যানর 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 ঘ্যানর। তাহলে ঠিক আছে চ আজকে। আর তার মধ্যে তো না প্রোগ্রাম, প্রোগ্রামের সময় কি হচ্ছে স্যার ম্যাডাম সারাক্ষণ রিহার্সালের জন্য টাইম দিচ্ছে, আজকে আসো কালকে আসো পরশু আসো, রোজই রিহার্সাল যাচ্ছে। একমাত্র আজকে আর কালকে কোনো রিহার্সাল নেই, আবার বৃহস্পতিবারে আছে, আর শুক্রবার থেকে তো প্রোগ্রাম শুরু।
বৃহস্পতিবার আবার আছে, শুক্রবারও আবার।
আর কালকে তো পঁচিশে ডিসেম্বর, কালকে কোথাও যাব না, কালকে যেখানেই যাব মারাত্মক ভিড় হবে, ওই ভিড়ে গিয়ে শান্তি পাওয়া যায় না। এই জন্যই প্ল্যান করলাম যে তাহলে যাই আজকে ঘুরে আসি। হঠাৎ রাতারাতি প্ল্যান, ওকে ফোন করেছি, আমি তুই আসতে পারবি?
এই তিন দিন আগে গেলাম গঙ্গাসাগর।
গঙ্গাসাগর
এই সাবাস, বিজয়ের এই সুযোগে গঙ্গাসাগর অনেক ঘোরা হয়ে যায়।
বিজয়ের এই সুযোগে, হ্যাঁ সত্যি।
চলো বেরিয়ে পড়েছি।
খাটনিটা হয় এটা একবার দেখ, খাটনি হয় না।
হ্যাঁ খাটনি তো আছে অবশ্যই, না তা তো আছে,
চার পাঁচ ঘন্টা গাড়ি এক চলছে তো চলছে।
হ্যাঁ হ্যাঁ তা তো ঠিক। দেখি চলো এই তো বেরিয়ে পড়েছি। আর আজকের ব্লগটা আর বেশি দেরি করবো না, মানে আর বেশি বড় করবো না, এখন তো যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে। নেক্সট ব্লগে দেখতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোথায় কি ঘুরছি না করছি, সারাদিন কি করছি।
পল্টু একটু হাওয়াটা দিয়ে দে,
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।
বুটটা খোল, বুটটা খোল তো।
তাহলে love you all and tata. ওই টাটা কর।
টাটা।
দেখি যা।